Hello everyone, welcome back to another video. তো মূলত আমরা যখনই বাংলা ইন্ডাস্ট্রির বা বলতে পারো যে কোনো ইন্ডিয়ান সিনেমা জগতে যখনই আমরা কমার্শিয়াল অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা নিয়ে দেখি বা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা নিয়ে সেখানে আমরা সেগুলো নিয়ে ডিসকাস করি, সেগুলোর মধ্যে একটা জিনিস খুব কমন ফ্যাক্টর হয়ে সবসময় উঠে আসে, সেটা হচ্ছে যে পার্টিকুলারলি এখানে অভিনেত্রীদের যে প্রাধান্যতাটা সেটা খুবই কম, মানে একদমই কম মাত্রায় থাকে। তো সেটার বিনিময়ে অভিনেত্রীরা সেই লেভেলে এস্টাবলিশ হতে পারে না যেটা একজন হিরো মেটেরিয়াল সিনেমায় বা হিরো মানে অ্যাজ এ আর্টিস্ট হিসাবে উভরে আসে। তো সেটা আমরা সবসময় জানি। তো অবশ্যই এই সিনেমায় যেহেতু শাকিব খানের মতো একজন বড় অভিনেতা এই সিনেমার পার্ট, তো মেকার্সদের ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই তাকে রাখা উচিত, আমি এটা মনে করি। বাট তবে তোমাদের একটা জিনিস তোমরা যদি ফলো করে দেখো যে এখন মানে বলিউডে যেমন এই জিনিসটা একটুখানি হলেও এই ব্যাপারটা কেটেছে, যখন আমরা মানে ফিমেল ওরিয়েন্টেড সিনেমাও দেখতে পাচ্ছি, অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা, সেরকমই এখন Prince সিনেমা যেটা নির্মাণ করা হচ্ছে সেখানে যেমন আমরা তাণ্ডবে জয়া আহসানকে দেখতে পেয়েছি বা তুফানে মিমির ক্যারেক্টারটাকে একটা ইম্পর্টেন্ট চরিত্র প্লে করতে দেখতে পেয়েছি। মানে এই জিনিসটা যে প্রিন্সের ক্ষেত্রেই হচ্ছে সেটা আমি বলছি না, মানে শাকিব খান নিজের সিনেমার ক্ষেত্রে বরবাদে ইধিকা হোক বা মিমি হোক, যে কোনো অভিনেত্রী যদি তার সিনেমায় পার্ট হয়, তাদের কিন্তু ক্যারেক্টার ইম্পর্টেন্স কিন্তু প্রচন্ড লেভেলে থাকে। ইভেন প্রিন্সেতে যেরকম দু তিনজন অভিনেত্রী, আমি শুধু অভিনেত্রী হিসাবে মানে লাভ ইন্টারেস্ট হিসাবে বলছি না, যারা মূলতভাবে এই সিনেমায় কাজ করছে তারা এই সিনেমাতে অ্যাকশন করতে দেখা যাবে তাদেরকে। তো এখানে ক্যারেক্টারগুলোকে যেভাবে তারা রিপ্রেজেন্ট করছে সেটা প্রপার মানে একদমই এরকম ভাবে নয় বা কোনোভাবে এরকম নয় যে ফিমেল মানেই যে গানের সাথে বা কোনো আইটেম নাম্বারের সাথে ইনক্লুড থাকবে বা কোনো রোমান্টিক সিনের সাথে ইনক্লুড থাকবে, শুধু মানে সেটা মাত্র নয় যে তাকে দিয়ে অ্যাকশনও করানো হবে, তাকে দিয়ে প্রপার সিনও ডেলিভার করানো হবে। সেই রকম ভাবে একটা কমপ্লিটলি একটা ভালো সিনেমা হিসাবে তারা জিনিসটাকে ডেলিভার করতে চাইছে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়, Prince কতটা কি বেটার ডেলিভারি করতে পারে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.